মাহফুজ যে কথাটি বলেছে যে অনেকগুলো ভরকেন্দ্র তৈরি হয়ে গেছে, এটি সাধারণ লোকও বুঝতে পারছে যে আপনার একটা ভরকেন্দ্র ক্যান্টনমেন্টে আছে, একটি বঙ্গভবন এখনও নিয়ন্ত্রণ করছে, একটি সরকার আছে, ছাত্র তরুণরা আছে, বিএনপি আছে, জামাত ইসলামী আছে, অনেকগুলো ভরকেন্দ্র তৈরি হয়েছে। প্রশাসনের নিজেদের মতলববাজি আছে। আপনি এই যে পালিয়ে যাচ্ছেন, ধরেন একজন রাষ্ট্রপতি পালিয়ে গেলেন, দেখুন আমরা খুব বড় করে তার ব্যাপারে মামলার কথা বলতে পারি, তিনি আসামি এটি বলতেই পারি। গণহত্যার ব্যাপারে সবাইকে 460 জনকে একটি হত্যার জন্য অভিযুক্ত করে পুরো বিষয়টিকে খেলো করে ফেলেছেন। আমাদের দরকার ছিল ধরে ধরে একদম তথ্য প্রমাণের ভিত্তিতে মামলা করা, অভিযুক্ত করা, আটক করা এবং তার বিচারের প্রক্রিয়া এগোনো। বিচার প্রক্রিয়া নিয়ে আমি ব্যক্তিগতভাবে অনেক হতাশ। আরও একজন ট্রাইব্যুনালের বিচারপতি নিয়োগ হলেও প্রক্রিয়ার যে শ্লথ গতি, তাতে আমার মনে হচ্ছে যে অনেকেই আগামীতে পালিয়ে যাবেন, এমন কেউ কেউ ঢুকেও যেতে পারে। কেননা কেউ যদি এভাবে পালিয়ে যেতে পারে ইমিগ্রেশন দিয়ে, তাহলে পাসপোর্ট সামনে রেখে আরেকজন ঢুকেও যেতে পারেন। কাজেই জনগণ কিন্তু আতঙ্কিত এবং আশঙ্কা রয়েছে। প্রথম দায় সরকারের, দ্বিতীয় দায় রাজনৈতিক দলগুলোর এবং যারা ক্ষমতা প্রত্যাশা করছেন এবং তারা যে আচরণটি করছেন। ধরেন আব্দুল হামিদের পরিবারের সাথে জামাত ইসলামীর সম্পর্ক, এটি আজকে গণমাধ্যমে অনেক জায়গায় এসেছে। এখন রাজনৈতিক দল জামাত ইসলামীর দায় রয়েছে, তার দায়টি হচ্ছে এই ব্যাপারে তাদের দেখুন আমাদের দেশে একটা ঘটনা হয় কি, কেউ অভিযোগ করলে নাকি তদন্ত করা হবে, তার মানে কি রাস্তা থেকে একটা লোক গিয়ে অভিযোগ করবে, আপনার কোনো দায় নাই। আপনি একটি রাজনৈতিক দল, আব্দুল হামিদের শালা সম্বন্ধে যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনাদেরও দায় রয়েছে। আমরা অন্যের দায় ভালো দেখতে পাই, নিজেরটা দেখতে পাই না। আচ্ছা, প্রশাসনে যদি এই অবস্থা হয় যে বিএনপি কখন পাওয়ারে আসবে কিংবা জামাত কতটুকু পাওয়ারে আসবে তখন আমি পতাকা তুলে, তাহলে তো আমরা সেই প্রশাসনই পাবো যেটা 16 বছর ছিল, শেখ হাসিনার প্রশাসন, আওয়ামী লীগের প্রশাসন, ফ্যাসিজমের প্রশাসন। এখন সরকারকে শক্ত হাতে এদের দমন করতে হবে, বলতে হবে বিএনপি জামাত কবে আসবে কখন আসবে আমরা জানি না, সরকার চালাতে হবে, তুমি থাকবে কি থাকবে না। আপনি যদি 5টি ঘটনা ঘটাতে পারেন, আপনি বাকি প্রায় 5 লক্ষ মানুষ সিধা হয়ে যাবে। এই হচ্ছে সরকার চালানোর নিয়ম। আর বিএনপি জামাতকে নিশ্চিত করতে হবে তারা কোন কোন পদ পদবিতে লোকজন বসিয়েছেন, এবং যেটি আমরা গত 9 মাসে অনেকভাবে দেখেছি। কেউ নিয়েছেন শিক্ষাঙ্গন, কেউ নিয়েছেন স্বাস্থ্যাঙ্গন, কেউ নিয়েছেন সচিবালয়, কেউ পুলিশের পদ পদবিতে ভূমিকা রাখছেন, কেউ দুর্নীতি দমন কমিশনের উপরে তার আছর কায়েম করেছেন। হ্যাঁ, এগুলো শুনলে তারা খুব মন খারাপ করেন। কিন্তু দেখেন বাংলাদেশের রাজনীতির চরিত্রটাই তো এটা, সে হঠাৎ করে এই কালচার থেকে বেরিয়ে গেছে বা গত 9 মাসে সে অদ্ভুতভাবে বেরিয়ে গেছে, তার কোনো নজির আমরা দেখতে পাইনি। এই জন্যই কিন্তু প্রশাসনের লোকগুলো অপেক্ষা করছে, জানালা দিয়ে তাকিয়ে দেখছে কখন বিএনপি আসবে।